এই মামা, আজকে 31st night, কিছু তো করতে হবে।
কিছু তো করতে হবে।
তাহলে চলো দাদু ভাইয়ের একটা ফোন দিয়ে যাই, এখানে আসি।
ফোন দে, ফোন দে।
হ্যালো দাদু ভাই, কনে মামা, চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি মাঠে আসো আসো। দাদা আসছে।
আচ্ছা আসো।
কিরে মামা, এত আর্জেন্ট ডাকলি, কোনো কাজ টাজ আছে নাকি?
তুই জানিস না মামা, 31st night, তা তুই জানিস না?
না তো কি? ওরে আল্লাহ, আমি তো আজকে ভুলে গেছি রে, তোরা না কইতে আমি জানতামই না।
জানিস নে?
এতক্ষণ কনে ছিলি তুই?
আরে আল্লাহ, আমি তো বাসায় ঘুমাইছিলাম, আমি তো জানি না যে আজকে 31st night.
তুই কত বড় জিনিস মিস করা রে সোমা।
আমার তো খেয়ালই নেই। তোরা আমার বলবি না, কালকে তো আমার বললি হয়তো।
আসল মামা শোন,
তা তোরা কি দেখি করিস?
এখন ছোটখাটো একটা আয়োজন করেছি।
হুম। তা পোলাপান আর কই?
পোলাপান সব আছে কাজে, এদের টাকা পয়সা লাগবে না, সব যে যার মতন।
হ্যাঁ, তা রাত্রিরে মানে খাওয়া দাওয়ার প্ল্যানিংটা কেমনে কি?
খাওয়া দাওয়ার প্ল্যানিংটা হচ্ছে সেরকম কিছু না, আমাদের এইটুকু একটা ব্যবস্থা আছে, আর কিছু ওই ব্যবস্থা আছে ওই, তাছাড়া আর নেই সেরকম কিছু।
আহ আর বাজি টাজির কি বুঝিস তো, বছরের লাস্ট দিন একটু বাজি টাজি ফুটে লোকজন তো দেখাতে হবে না যে আমরা অনুষ্ঠান করতেছি, মানে না হলে তো মজা হবে না।
আর যদি এইসব খরচের পরে হয় টাকা পয়সা, তাহলে ওই টাকা দিয়ে বাজির আয়োজন।
আর আর বক্স একটা বড়টা নিয়ে আসিস রাত্রিরে, মনে কর।
হ্যাঁ, বক্স তো একটা অর্ডার দিয়েছি, বক্স।
হ্যাঁ, রাত্রিরে মনে কর, রাত্রিরে মানুষের ঘুম হারাম করে দেবো, বুঝেছিস? রাত্রিরে মানুষের ঘুম আরাম করে দেবো এত জোরে। SP4 আনবে কিন্তু। আর বুঝিস তো, ওইটা খালি তো মনে কর শরীরের ভিতরে একটা অন্যরকম, তখন তো মন খুলে, হ্যাঁ মন খুলে তো নাচতে হবে,
হ্যাঁ, পাওয়ারই অন্য। ঠিক আছে মামা,
মন খুলে নাচতে হবে।
সারা রাত মামা নাচতে হবে। আচ্ছা, আর ওই আর রান্না বান্নার কি দেখি করেছিস, সবার কাছ থেকে টাকা পয়সা তোলা আসে?
এরকম সাহেব।
শালা নেটওয়ার্ক পাচ্ছে না এই গ্রামগঞ্জের ভিতরে। আরে
মামা, তাহলে তো
ছেলে পেলে খাম্বা খুম্বা দেখাচ্ছে, বুঝলাম না বিষয়টা কি। ওরা কি প্ল্যানিং করছে, ওদের দিয়ে তার বিশ্বাস নেই। এই এই শাকিল, কি করছিস তোরা? হ্যাঁ, এই শাকিল, কি তোরা এখানে কি করছিস?
হ্যাঁ কাকা, কাকা ওই আছে 31st night তো, তাই একটু রাত্রিরে একটু পিকনিক ফিকনিকের আয়োজনের কথা বলি।
পিকনিক টিকনিক তোরা এইভাবে কি দেখাচ্ছিস, এগুলো কি বুঝলাম না কিছু।
ও কাকা, কিছু না কাকা, ও
ওরে বাপুরে, তোদের মতো বয়স আমাদেরও ছিল, কিন্তু আমরা কিন্তু এগুলো করিনি, বুঝিস কি? 31st নাইটটা কি হয়েছে, কি করবি কি?
কাকা ওই দিন ওই যে বড়রাও তো দেখি পিকনিক ফিকনিক করে, বক্স টক্স আনে।
অনে আমরা কি বড় হইনি? আমরা কি বড় না?
আমাকে সিনিয়র, আমাদের সিনিয়র ব্যাচরা তো করে, তাই তো দেখি।
বোঝনি কথা?
আর এখন তো কাকা সে আগের তার নেই, এখন তো কেউ কিছু মানে না, এখন তো জানেন তো মজা করার সময়।
এখন বাপুরে আমি কই তোদের কথা, এই যে চুল দাড়ি পাকিয়ে গেছে, এমনি এমনি তো আর না, বোঝনি?
বছর থেকে তোমার একটা দিন চলে যাওয়া মানে বুঝতেছো, তোমার জীবন থেকে একটা দিন চলে গেল, তুমি আরো দুঃখ প্রকাশ করবা, কাঁদবা হামাও করে। তা তুমি যদি এইভাবে হাসো, এইভাবে আনন্দ ফুর্তি করো, এটা কি ভালো দেখা যায়? আর প্রতি বছর এইভাবে কত মানুষ মারা যাচ্ছে তুমি কি দেখিছো, খেয়াল করেছো? এই যে মালমূল খাইয়ে কি উল্টো পাল্টা নেশা পানি করে ছাই পাশ খাইয়ে দেখি ছেলে পেলে মোটর সাইকেল চালায়, এই গাড়ির ভিতরে ও গাড়ি, ও গাড়ির ভিতরে এ গাড়ি, এভাবে হান্দাই দিচ্ছে। বোঝনি কথা? এগুলো করা যাবে না, বুঝেছো? বছরে একটা দিন চলে গেল, একটা বছর চলে গেল, আল্লাহর কাছে দোয়া কালাম করবা, বোঝনি কথা? ঠিক আছে, বুঝে দেখো, তোমার বিবেকের কাছে প্রশ্ন কইরা তোমরা বুঝতে পারবে। আমি গেলাম বাপু, থাকো।
আমাদের দেশে এভাবে হাজারো যুবক 31st নাইটে মদ্যপান করে বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আসুন আমাদের যুব সমাজটাকে একটু অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি।